আসসালামু আলাইকুম। গতকালকে আপনারা দেখেছেন যে নীলফামারীর জেলা নির্বাহী ম্যাজিস্ট্রেট taposhi tabasshum urmi নামে এক নারী, তিনি তার ফেসবুকের একটা পোস্টের কারণে সাময়িক বরখাস্ত হয়েছেন। আবারও বলছি, সাময়িক বরখাস্ত হয়েছেন। এর আগে তিনাকে অবশ্য সাময়িক বরখাস্ত করা হয় নাই, জনপ্রশাসন মন্ত্রণালয়ে আপনার এই ওএসডি করা হয়েছিল। তো তিনার অপরাধটা কি সেটা একটু আপনাদেরকে বলি। মনে করেন তিনি সবশেষ যেই অপরাধটা করেছেন যে ইউনূস সরকারের নাকি কাউন্টডাউন শুরু হয়ে গিয়েছে। তো এটা সাধারণ একটা সরকারের বিরুদ্ধে যদি বলে খুব বেশি বড় ধরনের কোনো অপরাধ না। সরকারের এই ধরনের সমালোচনা করতেই পারে, যদিও এর আগের সরকারের সময় কেউ করতে পারেনি, আমি মনে করলাম এরকম একটা কিছু করতে পারে। কিন্তু একটা জিনিস চিন্তা করতে হবে যে আওয়ামী লীগ এই গত দুই মাসের আড়াই মাসের ভেতরে তারা প্রায় দুই হাজার মানুষকে গুলি করে হত্যা করে গিয়েছে এই দেশ থেকে। এটা একটা সন্ত্রাসী সংগঠন। সে নিজেকে সেই সন্ত্রাসী সংগঠনের আপনার সমর্থক হিসেবে দাবি করে তারপরে এইসব কথাগুলো বলছে। সরাসরি প্রকাশ্যে সে আপনার এই ফেসবুকে তার পেছনে জয় বাংলার লোক টোক লেখা, এটা নিয়ে তিনি এখনো চাকরি করে যাচ্ছেন। তো এটাও যদি আপনি মেনে নেন, তার আগের একটা ফেসবুক পোস্ট আপনাদের নিশ্চয়ই অনেকেরই সেটা দেখেছেন। সেই পোস্টে তিনি পাঁচই আগস্টের আগের সেই পোস্টে বলছেন যে মানে কত বড় বোকার স্বর্গে আছি এটা শুধু চিন্তা করি, আবু সাইদ, একটা বিস্ময়কর চিহ্ন। তারপরে লিখেছেন যে শৃঙ্খলা বিশৃঙ্খলা সৃষ্টিকারী সন্ত্রাসী একটা ছেলে, যে কিনা নিজে বিশৃঙ্খলা করতে গিয়ে নিজের দলের লোকের হাতেই মারা পড়ল, সে নাকি শহীদ, এটাও এখন মানা লাগবে। আর এই আইন ভঙ্গকারী সন্ত্রাসীর জন্য দেশের অথর্ব অতি প্রগতিশীল সমাজ কেঁদে কুটে বুক ভাসিয়েছে। তখন যাকেই বলার চেষ্টা করেছি পুরো ঘটনা তদন্ত সাপেক্ষ, সেই সেই দশটা কথা শুনিয়ে দিয়েছে। প্রশাসন থেকে সরকারের দালাল হয়ে গিয়েছি, এ কথা বোঝানোর তো বাকিই রাখেনি। এই যে একটা সন্ত্রাসীর মৃত্যুকে অজুহাত বানিয়ে কত নীরব পুলিশ ভাইদের, কত নিরীহ পুলিশ ভাইদের হত্যা করা হলো, তার দায়ভার কি এই অথর্ব সমাজ নিবে? এই ছেলের জন্য প্রধান উপদেষ্টা তার দলবল নিয়ে চলে আসলেন রংপুর। লালমনিরহাট থেকে এই উপদেষ্টা দলের জন্য আবার পাঠাতে হয়েছে গাড়ি। রংপুরের বাকি সাত জেলা থেকেও গাড়ি পাঠাতে হয়েছে। এই আহাম্মকি ভ্রমণের জন্য এত বড় গাড়ি বহর পুরো বিভাগ থেকে যে গেল, তার তেল খরচ কে দিয়েছে? আমি এই ওর এটা লেখাটা নিচেরটা পড়ি না, নিচেরটা এখন পড়লাম। তার মানে এই পোস্ট সে পাঁচ তারিখের পরে করেছে এবং ইউনূস যখন ওই আবু সাইদের বাড়িতে গিয়েছিল তখন সে এই পোস্ট করেছে। এতদিন কোথায় ছিলেন আপনারা? নীলফামারীর মানুষ কই ছিলেন? এই মহিলার বাড়ি হচ্ছে গিয়ে নেত্রকোনায়, ওই এলাকার মানুষ কই ছিলেন? ওর ফেসবুকে কেউ না, এটা দেখার কেউ ছিল না এই দেশে? গোয়েন্দা সংস্থা কোথায়? মানে ওরে তো ফাঁসি দেওয়া দরকার। কারণ ও শুধু একটা অপরাধ করে নাই যে একটা সরকারের, একটা রাষ্ট্রের প্রজাতন্ত্রের কর্মচারী থাকা অবস্থায় সে কোনো রাজনৈতিক বক্তব্য দিতে পারে না, সেখানে সে সেই সরকারের সমালোচনায় করে সরকারের বিরুদ্ধে সে কথা বলছে। সরকারের একজন প্রধান সেখানে গিয়েছে, সেই তেল কোত্থেকে এনেছে, ও এতদিন ছিল কিভাবে?
এটার বিচার করতে হবে যে কাদের কাদের গোয়েন্দা সংস্থা থেকে শুরু করে ওই এলাকার BNP জামায়াতের নেতা, তার অফিসে যারা চাকরি করে সবার বিচার হওয়া দরকার, এরা ছিল কিভাবে। দেখেন, একটা কথা বলি, আপনাদের সবার কপালেই বিপদ আছে। যারা এখনো পর্যন্ত মানে ধান্দাবাজি করার জন্য পুরো প্রস্তুতি নিয়ে তারপরে আওয়ামী লীগের লোকজনকে নিয়ে ধান্দাবাজি শুরু করে দিয়েছেন না, তাদেরকে বলি পাশার চামড়া উঠায় ফেলবে কিন্তু এবার আওয়ামী লীগ যদি আসে। আর আওয়ামী লীগ আসবেই, আমি গ্যারান্টি দিলাম। যদি আমার এই বক্তব্যের কারোর পাল্টা কোনো যুক্তি প্রমাণ দিয়ে কেউ প্রমাণ করতে পারেন করেন, আমি গ্যারান্টি দিলাম আওয়ামী লীগ এইবার যদি না হয় তাহলে সামনের বার আওয়ামী লীগ ক্ষমতা আসবে, গ্যারান্টি দিলাম। যদি এই কথা মিথ্যা হয় তাহলে সেদিন কান কেটে ফেলে দেবো। এইবার যদি না হয় সামনের বার আওয়ামী লীগ ক্ষমতা আসবে, বলে রাখলাম আপনাদের। যদি এইভাবে দেশ চলতে থাকে। আপনি BNP করেন না, আপনি জামাত করেন না, আপনাদের অনেকের ব্যাপারে শুনি এই BNP এবং জামায়াতের লোকজন, এর খালু, ওর চাচা, ওর বোনের হাজব্যান্ড, ওর ভাবির দেবর, নানান আত্মীয় স্বজন এক একজন এক একজনকে বাঁচানোর জন্য চেষ্টা করছে। এরকম ফোন আমাদের কাছেও আসে। আমাদেরও আত্মীয় স্বজনের আত্মীয় স্বজন বা তার পরিচিত কেউ না কেউ আওয়ামী লীগের সাথে যুক্ত ছিল, এরকম লোকজনের ফোন আসে। পরিচিত পরিচিত যেইভাবেই হোক, অপরিচিত হোক, কেউ যদি তদবির করে, যদি সে আমার খুব ঘনিষ্ঠ লোক হয়, তার ব্যাপারেও তদবির করে পুলিশের ওসিকে অন্তত এইটুকু বলি যে ভাই, ও যদি ওই হত্যাকাণ্ডের সাথে জড়িত থেকে থাকে ওর ব্যাপারে কোনো কনসিডার করেন না। অতএব আপনারা তাদেরকে নিয়ে ব্যবসা বাণিজ্য, ওই কি বলে গার্মেন্টস দখল করা আওয়ামী লীগকে নিয়ে করছেন, তো আপনাদের কপালে সামনে ক্ষমতায় আসার আগেও বিপদ ঘাড়ে চাপে বসতে পারে। আপনাদের কাছে অনুরোধ, আজকে যে ভিডিওতে যে কথাগুলো বলবো এই কথাগুলো একটু শোনার চেষ্টা করেন। যদি না শোনেন ক্ষতি আপনার বেশি হবে। আমি ইলিয়াস হুসাইন, আমি এখন আমেরিকাতে আছি। আমার ইচ্ছাও নাই যে বাংলাদেশে গিয়ে আবার রাজনীতি করব বা কোনো টেলিভিশনের প্রধান হব বা কোনো ব্যবসা করবো, একদমই ইচ্ছা নেই। আমি যেখানে আছি এখানে থেকে আমার যতটুকু, আমার এটা মনের খোরাক, আমার আমি প্রতিবাদ করব। এটা না করতে পারলে আমার মানে দম ফেটে আমি মারা যাব। সো আমি প্রতিবাদ করতে চাই, আমার যতটুকু সামর্থ্যের ভেতরে ততটুকু আমি প্রতিবাদ করব। আওয়ামী লীগ ক্ষমতায় আসবে, কি হবে? আমার কিছু হবে না, আপনার হবে। আপনাকে আবার ফের সেই অবস্থায় যাইতে হবে। সো প্রতিটা ইন্ডিভিজুয়াল, প্রতিটা ইনস্টিটিউশনকে বলতে চাই, প্রতিটা অর্গানাইজেশনকে বলতে চাই, BNP, জামায়াত, সাংবাদিক ইউনিয়ন, তারপরে এই ব্যবসায়ী সংগঠন, অন্যান্য যারা যারা আছেন, যে যেখানে আলেম সমাজ বিশেষ করে, আপনারা মনে হচ্ছে গা ছাড়া একটা ভাব দিয়া আবার ফের মনে হচ্ছে সেই খেলাফতের যোগে আছেন, যে খেলাফত প্রতিষ্ঠা হয়েছে, এখন আপনারা খুব নিশ্চিন্তে আছেন, সেই জায়গায় নাই আপনারা। এই দেশে আওয়ামী লীগ যদি ফিরে আসে সবচাইতে বেশি সমস্যায় পড়বেন আলেমরা আপনারা। আপনারা আজ পর্যন্ত আপনাদের মনে হচ্ছে যেন কোনো বিকার নাই। আপনার কয়টা সংগঠন কয়জনের বিরুদ্ধে মামলা করেছেন আপনারা? আপনাদের এই আলেমরা প্রথম আলো সন্তোষ শর্মার সাথে আপনার খুব সরাসরি কথা বলেছে একজন আলেম, আমি তার নাম বলছি না কারণ এটা নিয়ে আমি কাজ করছি। তো এদের বিরুদ্ধে এখন পর্যন্ত কেউ মামলা করেন নাই। কেন করেন নাই? প্রথম আলো বাংলাদেশে যাদেরকে যাদেরকে জঙ্গি বানিয়েছে, এই জঙ্গি বলে বলে তারা সংবাদ করেছে, সংবাদ করে তারপরে প্রশাসনকে আপনাদের বিরুদ্ধে লেলিয়ে দিয়েছে। আপনাদের কেউ সংবাদ করেছেন? এখন তাদের বিরুদ্ধে মামলা করেছেন? কেন মতিউর রহমান এবং মাহফুজ আনাম ডেইলি স্টারের তারা এখনো মামলার বাইরে আছে? কেন সন্তোষ শর্মার বিরুদ্ধে এখন পর্যন্ত হত্যা মামলা হয় নাই? এগুলোর থেকে আপনারা পিছায় যে এখন আপনারা সিরাত মিরাত গাওয়া শুরু করেছেন, আপনাদের কপালে আবারও বিপদ আছে, লিখে রাখেন। আমি বলতে চাই, বিএনপি, জামায়াত, আপনারা বিশাল বড় সংগঠন, এখানে কিছু বদমাইশ থাকবেই, রয়্যাল লোক থাকবে, আওয়ামী লীগের এই আত্মীয় স্বজন এরকম নানানভাবে আপনাদের সাথে থাকতে চাবে, কিন্তু বৃহৎ দুইটা সংগঠনের আমি বিশ্বাস করি পঁচানব্বই ভাগ মানুষ বিএনপি এবং জামায়াত, আপনারা জাতীয়তাবাদ, আপনারা ডানপন্থী মানুষ, আপনারা আওয়ামী বিরোধী, আপনারা ভারত বিরোধী মানুষ। সো আপনাদের কাছে খুব গঠনমূলক, খুব ফলপ্রসূ কিছু দেখতে চাই, যেটার মাধ্যমে অন্তত কিছু যদি নাও হয়, এই যে আজকে কত তারিখ, আজকে বাংলাদেশ সময় ধরেন সাত আট তারিখ নয় তারিখ হয়ে যাবে আমার ভিডিও যখন দিব, দুই মাসের বেশি সময়, এই দুই মাসের ভেতরে এখন পর্যন্ত বিএনপি এবং জামায়াতের আমি যেই মুভমেন্ট দেখছি, প্রতিটা জায়গায় এখনো পর্যন্ত আওয়ামী লীগের লোকজন বসে আছে। আপনি বলেন টেলিভিশনগুলোতে প্রকাশ্যে যারা এতদিন আওয়ামী লীগের বিরুদ্ধে নিউজ করলো, আপনাকে শক্তি খাটাতে হবে। যদি পাঁচজন বিএনপির কেউ যদি তাদের পক্ষে যায় কাজ করে, পঁচানব্বই জনকে তাদের বিরুদ্ধে যায় দাঁড়াইতে হবে। আমি আবারও বলছি, ইন্ডিভিজুয়ালি প্রতিটা প্রতিষ্ঠানকে আওয়ামী মুক্ত করে, না হলে সামনে খুব খারাপ সময় আসবে। এই তাবাসসুম, এই তাবাসসুমকে প্রথমে ওএসডিও করতে চায় নাই, যতটুকু শুনলাম এটার ব্যাপারে নাকি আরো প্রায় পনেরো বিশ দিন আগে দেওয়া হয়েছে। সেখানে আলী ইমাম মজুমদার এটার বিষয়ে যে এটা এই এর বিরুদ্ধে ব্যবস্থা নিলে নাকি তাদের আর আওয়ামী লীগ সরকারের মানে কোনো মধ্যে কোনো পার্থক্য নেই, এই জন্য তার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া যাবে না। এটা হচ্ছে আলী ইমাম মজুমদার। সো আপনাকে একটা জিনিস চিন্তা করতে হবে, যারা যারা আওয়ামী লীগের পক্ষে কথা বলবে, ভারতের পক্ষে কথা বলতে আপনাকে বুঝতে হবে যে তাদেরকে টাকা পয়সা দেয়। এই যে আজকে আওয়ামী লীগ আছে না, আমাকে এখানে একজন বলছিলেন সেদিন, কোন এক সময় প্রধানমন্ত্রী অফিসে চাকরি করতেন, এখানে আছেন, আপনারা সবাই নামও জানেন। তো সেই ব্যক্তি তার একজনকে বলেছেন, তার পরিচিত একজনকে বলেছে যে আওয়ামী লীগের হাতে এই পরিমাণ এই মুহূর্তে যত টাকা আছে তত টাকা বাংলাদেশের নিজেদের রিজার্ভেও নাই। সো আমরা দেশকে খুব দ্রুতই আবার ফের হাতে নিয়ে আসবো, আর টাকা দিলে সবকিছুই সম্ভব। এবং সেই টাকা আমি মনে করি যে কথা বলছে, আওয়ামী লীগের হাতে যে টাকা আছে সেই টাকা তারা ছড়াচ্ছে, এবং সেই টাকা কিন্তু এরই মধ্যে টাকার মাধ্যমে যেই ফল তাদের পাওয়ার কথা সেই ফল কিন্তু পাচ্ছে। আমার আমার আমি আমি মনে করি হইতে পারে এই তাবাসসুম যেই মহিলা, এই মহিলাকে হয়তো আওয়ামী লীগ বলেছে যে নেন আপনাকে পাঁচ কোটি টাকা দিয়ে দিলাম, এই চাকরি কি করবেন আপনি, এগুলি করেন, চাকরি গেলে আমরা দেখবো। এরকম অনেকেই আছে যাদেরকে এইভাবে টাকা দিয়ে দিয়ে তারপরে তারা কিনে নেবে, বিএনপির লোককে কিনবে, জামাতের লোককে কিনবে, আলেমদেরকে কিনবে। সো এইভাবে তারা দেশের ভেতরে নানানভাবে সমস্যা তৈরি করতে থাকবে। আরে ভাই, অদৃশ্যটা তো বহু পরের কথা, যেটা দৃশ্য দেখা যাচ্ছে, দৃশ্যত ঘটনাগুলো আপনার চোখের সামনে, এখনো পর্যন্ত শায়েখ সিরাজ চ্যানেল আইতে কাজ করে, এখন পর্যন্ত প্রথম আলোর মতিউর, মাহফুজ আনাম, সোমা ইসলাম, নাজনীন মুন্নি, হায়দার আলী, এরা সব কাজ করছে। ওইদিকে বৈশাখীর পুরো টিম হচ্ছে আওয়ামী লীগের প্রতিটা জায়গায়, এখন পর্যন্ত প্রতিটা জায়গায়। এমনকি আমার প্রিয় একুশে টেলিভিশনেও যারা আমাদেরকে নিয়ে নিউজ করেছে, আমাদের বিরুদ্ধে নিউজ করেছে, তারাও এখনো অফিস করছে। সো আপনাদেরকে এগুলোর বিরুদ্ধে দাঁড়াইতে হবে, এটা পরিষ্কার করতে হবে। এটা যদি পরিষ্কার না করেন, দেশে যে যেইভাবে বোঝাক, যেইভাবে বিশ্লেষণ করুক, আমি এটার সাথে একাত্মতা ঘোষণা করতে পার মানে চাচ্ছি না। কারণ হচ্ছে আমি মনে করছি যে এখানে অনেক কিছু ঘটতে পারে, ঘটা সম্ভব। কারণ পুরো সেনা ক্যান্টনমেন্ট সব অফিসার হচ্ছে গোপালী অফিসার, সো ক্যান্টনমেন্ট তাদের দখলে, র তাদের পক্ষে এখনো পর্যন্ত। তো মনে করেন কালকে ইউনূস চলে গেল, আমি মনে করি এই মুহূর্তে ইউনূস আছে তাই বাংলাদেশ এখনো ঠান্ডা আছে। ইউনূস মনে করেন মনে করলো এই লোক এই লোক তো মানে চারিদিকের এত প্রেশার সে নিতে পারবে না, দূরে এত ঝামেলা দরকার কি? তাহলে তো এমনি পৃথিবীর সারা সারা পৃথিবীর মানুষ তাকে সম্মান করে, বাংলাদেশের মানুষের কাছে আলাদাভাবে সম্মান সম্মানিত হওয়ার তো তার দরকার নেই। সে বলে ধরো যাবো এখান থেকে, এই দরকার নেই এইসব ঝামেলার মধ্যে ই কর। কালকে যদি চলে যায়, পরশুদিন BNP পারবে এই দেশ ঠিক করতে? আজকে বাংলাদেশকে আমেরিকা যেভাবে সাপোর্ট দিচ্ছে, কালকে যদি ইউনূস চলে যায়, বাংলাদেশকে আমেরিকা বাংলাদেশের পাশে সেভাবে থাকবে? আপনারা এখন মানে বাংলাদেশকে বিশাল আকারে একটা ধর্মীয় ইয়ে বিভিন্ন জায়গায় ইসলামী কাওয়ালি টাওয়ালি হাবিজাবি গায়েটা আপনারা বুঝাইতে চাচ্ছেন যে এটা একটা ইসলামী রাষ্ট্র, এটা বিশাল আকারে মৌলবাদীদের ইয়ে। আরে ভাই, ইসলাম আপনি পালন করেন, আগে রাষ্ট্র ঠিক করেন, তারপরে করেন। আপনি এখনো ঝুঁকির মধ্যে আছেন, এটা আপনাকে বুঝতে হবে। আমেরিকা এই ইন্ডিয়া আমেরিকাকে যেটা দিয়ে বুঝিয়েছে সেই দুই হাজার নয় সাল থেকে এই পর্যন্ত, সেটা হচ্ছে বাংলাদেশে বিশাল আকারের জঙ্গি আছে, যেই উদিচি ভারতের সাথে মিলে বোমা হামলা ঘটিয়েছে, যেই ছায়ানটের সাথে জড়িত, যারা যারা এই এই ধরনের ঘটনা এর আগে ঘটিয়েছে, তাদের কারো ব্যাপারে কোনো পদক্ষেপ নাই, কোনো বিচার নাই। এটা আবার হবে না সেটারও কোনো গ্যারান্টি নাই। তারপরেও আপনারা মনে হচ্ছে গোফে তা আপনার তা দিয়ে তারপরে ঘুরে বেড়াচ্ছেন। আপনারা মনে মানে ভাবটা দেখে মনে হচ্ছে যে BNP আর জামাত দেশ পরিচালনা করছে। কোথাও আপনাদের কোনো ইয়ে আছে? আপনি যান আলী ইমাম মজুমদারের সরান তো, সরাসরি আওয়ামী লীগের মানে একদম কট্টর সমর্থক আলী ইমাম মজুমদার। সব জায়গায় আপনার BNP র লোকজন যদি কোনো এক জায়গায় কোনো একটা তদবির করছে সেটাও মানছে না। আলী ইমাম মজুমদার প্রধান উপদেষ্টার চাইতেও বেশি আপনার বড় প্রভাবশালী উপদেষ্টা, সরাইতে পারছেন? পারছেন না তো। আপনাকে আপনাকে বুঝতে হবে আপনি সরকারের মধ্যে নাই, সরকারে অন্তত আসতে হবে। আর আসার আগে আপনারা যেইভাবে আওয়ামী লীগকে বিভিন্ন জায়গায় ই করছে, আমার কথা শুনে অনেকে BNP র লোকজনের খারাপ লাগতে পারে, জামাতের লোকজনের খারাপ লাগতে পারে, ভাই আমি আপনার জন্যই কথাগুলো বলছি। আমি দেখছি যে সামনে মহা বিপদ অপেক্ষা করছে, সেই বিপদের হাত থেকে যদি বাঁচতে চান খুব দ্রুত কোন কোন অফিসে দুদকের চেয়ারম্যান, দুদকের কমিশনার, এদের সাথে নাকি সেদিন শুনলাম ওই ছাত্রলীগের ইয়া ছাত্রদলের শ্রাবণ সেখানে যায় যায় বসে থাকে, ওই দুলু এক একজনের কাছে যায় বসে থাকে আওয়ামী লীগের লোক, নামটা বললাম না, বললে ভাই যত বলবো তত শত্রু বাড়বে, তা বাড়াইতে চাই না। আওয়ামী লীগের সাথে যে অবস্থায় ছিলাম BNP র সাথে থাকতে চাই না, কিন্তু কি করব, মানে যে অবস্থা শুরু হয়েছে এখন, মানে মনে হইতেছে যে মাঝে মধ্যে সত্যি কথা বিশ্বাস করেন মনে হয় যেন বাংলাদেশে এসব পলিটিক্স নিয়ে কথা বলাই বন্ধ করে দেয়।
যদি মনে করেন আপনার সামনের কাতারে যারা আছে, আপনার উপরে যারা আছে তারা কথা শুনছে না, পরের কাতার থেকে শুরু করেন। এটা একটা বিপ্লব। রাজনৈতিক পোস্ট টোস্ট কি হবে সেটা নিয়ে চিন্তা করেন না। এই সরকারের এই যে আওয়ামী লীগের সাথে যারা দালালি করেছে তারা এই সরকারের সাথে যদি থাকে তারা আওয়ামী লীগের হয়েই কাজ করবে, এটা খুবই স্বাভাবিক ব্যাপার। সো তাদেরকে যেটা করার সুযোগ দেওয়া যাবে না। সেটার জন্য কি করতে হবে? বাই ফোর্স আপনাকে সেই অফিসগুলো পরিষ্কার করতে হবে। সেটার জন্য যা করার, কি করার দরকার, কি করতে হবে সেই পরিকল্পনা গ্রহণ করেন। তা না হলে সমস্যায় পড়তে হবে। আল্লাহ হাফেজ।